দেখুন আমার মুগ চিংড়ি পাতুরির জন্য যেইগুলো লাগছে, সবার প্রথমেই কিন্তু লাগছে মুগ ডাল, ভেজানো মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে ছোটো সাইজের চিংড়ি মাছ, এতগুলো কিন্তু আমার লাগবে না, আমি একটু তুলে নেবো। আর এই যে বড় সাইজের চিংড়ি মাছ, হ্যাঁ, আর লাগছে হচ্ছে আপনার রসুন কোয়া এই আট নটার মতো, আদা কুচি, পেঁয়াজ কুচি একটা বড় সাইজের, আর চার পাঁচটা লঙ্কা, আর হলুদ, নুন, সামান্য চিনি। এটা অফ, আপনি সর্ষের তেল দিয়েও করতে পারেন, সাদা তেল দিয়েও করতে পারেন। আর একদম মাস্ট লাগবে হচ্ছে আমাদের কলা পাতা। আমি কলা পাতাটাকে ধুয়ে কেটে ধুয়ে রেখেছি। চলুন তাহলে প্রসেসগুলো শুরু করা যায়। সবার আগে কি করতে হবে, তার প্রথমে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমার জারটা ছোট, এই জন্য আমি কিন্তু একেবারে করবো না, অল্প অল্প করে করব। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আদাগুলো দিয়ে দিচ্ছি, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটা একটু পেস্ট করে নিচ্ছি। দেখুন এই পেস্টটা করা হয়ে গেছে, মুগ ডাল আর চিংড়ি মাছের পেস্টটা করা আছে, হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলোকে একটু ছাড়িয়ে নিই। চিংড়ি মাছটা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। একটু হলুদ দিলাম আর অল্প একটু সর্ষে তেল দিলাম, দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখছি। এবার যেটা করতে হবে, এবারে হলুদ আর নুন এর মধ্যে দিয়ে দিলাম, আর চিনিটাও দিয়ে দিলাম। এবারে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আপনারা একটুখানি বুঝে দেবেন কে কতটা নুন খান বা কে কতটা মিষ্টি খান। মিষ্টিটা কিন্তু আবার বলছি অপশনাল, যার ইচ্ছা হয়, যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন তারা একটু মিষ্টি দেবেন। আমরা যেমনি একটু সব তরকারিতেই দেখেছেন মিষ্টি দিই, এই জন্য দিলাম। এই যে কলা পাতা নিচ্ছি, কলা পাতার মধ্যে তেল মাখিয়ে নিচ্ছি। ওপর নিচ তেল মাখিয়ে নিয়ে গড়িয়ে নিয়ে এই যে এটা কিন্তু এরকম করে নিচ্ছি, তাহলে ফাটবে না মাঝখান থেকে, বুঝলেন তো? করে নিই করে সবখানা কথা কলা পাতাই কিন্তু আমি করে নেবো। এবারে এটা অল্প করে দিয়ে দিচ্ছি, বেশি দিলে কিন্তু কলা পাতাটা বাদতে অসুবিধা হবে। এই একটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তারপরে যেমন পাতুরি করে সেই পাতুরির আকারে এটাকে করে নেব। দেখুন কি সুবিধা হচ্ছে না, ভাঙছেও না ফাটছেও না। কেন বলুন তো? আমি তেল দিয়ে কলা পাতাটা প্রথমেই ইয়ে করে নিয়েছিলাম বলে, একটু গ্যাসে দিয়ে নিয়েছিলাম বলে কিন্তু এই সমস্যাটা আর হচ্ছে না।
পাতুরিগুলো করা হয়ে গেছে আমার, একটু বেরিয়ে বেরিয়ে গেছে, আমি প্রথমে বুঝতে পারিনি বলে পুরগুলো বেশি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে করবেন। এবার এই গ্যাসের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো, না সরি সর্ষের তেল দিয়ে দেবো, হালকা, বেশি কিন্তু নয়। ননস্টিকের প্যান হলে ভালো হয়, এটা অ্যাকচুয়ালি ননস্টিকেরই প্যানে ছিল, ওটাকে ডলে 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 আমি এরকম করে দিয়েছি। এবার এক এক করে এটা আস্তে করে দিলাম। এবার কিন্তু এক এক করে এইগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে দশ মিনিটের মতো হতে দেবো। এই ঢাকনাটাই আমি দিয়ে দিচ্ছি। এইবার কিন্তু একদম লোতে এটাকে দিতে হবে, একদমই লোতে। হাই বেশি কিন্তু ওটাকে হাই ফ্লেম করলে কি হবে বলুন তো, হাই ফ্লেম করলে হবে মানে কলা পাতাটা পুড়ে যাবে, ভেতরের জিনিসগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে। এর জন্য আপনারা অবশ্যই বাড়িতে সবাই পাতুরি করে খান, যারা পাতুরি করে খান তারা কিন্তু অবশ্যই সেই প্রসেসেই এটা করবেন। এবার দেখি কেমন হলো, ঠিকঠাক তো করছে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে, আর যা গন্ধটা বেরিয়েছে মানে রিয়েলি খুব সুন্দর। এবার উল্টে দিচ্ছি এক এক করে। এবার এটা দশ মিনিটের জন্য আবার এটাকে হতে দেবো, ঠিক আছে? হয়ে গেছে। এবার একটু নামিয়ে নিচ্ছি, কেন গন্ধ বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এক এক করে নামিয়ে নিচ্ছি। খুবই সুন্দর, দেখে দেখুন। এই দেখুন, আর কটা আছে ছেড়ে দিই, আর কটা আছে ছেড়ে দিচ্ছি, আর কটা আছে ছেড়ে দিলাম, এই যে এরকম করে। এবার ঢেকে দিচ্ছি। এই দেখুন আমার মুগ চিংড়ি পাতুরি রেসিপি রেডি হয়ে গেছে। আর সাথে আছে মুগ ডাল, তেলাপিয়া মাছ ভাজা আর লঙ্কা। লঙ্কা যদি বা খাই না, তবুও পাতে রেখেছি। আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। কেমন হলো রেসিপিটা অতি অবশ্যই জানাবেন। Thank you, tata.